দর্শক, এই মুহূর্তে আমরা আছি চট্টগ্রামের ফটিকছড়ির খিরাম গ্রামে। যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে টিলা সমৃদ্ধ বা পাহাড়ি এলাকা। এখানে একটি সমন্বিত খামার গড়ে উঠেছে। আমার পাশে দেখতে পাচ্ছেন সেলিম চাচা, তিনি আমাকে জানিয়েছেন এই সমন্বিত খামারে কি নেই বলুন তো? এই সমন্বিত খামারে আছে গবাদি পশু, আছে মাছ চাষ, মিশ্র মাছ চাষ। অর্থাৎ আপনি জানেন যে বৃষ্টির পানিতে এখানে মাছ চাষ করা হচ্ছে, বৃষ্টির পানি জমিয়ে। শুধু তাই নয়, এখানে আছে মিশ্র ফল বাগানও। সেই ফল বাগান থেকে গত মৌসুমে শুধুমাত্র আম নাকি দশ থেকে বারো লাখ টাকা বিক্রি করেছে। বুঝতেই পারছেন, বিশাল বড় একটা সমন্বিত খামার। শুধু এটা সমন্বিত খামার না, পাশাপাশি এটা কিন্তু বিনোদন কেন্দ্র হিসেবেও এখানে বেশ সুপরিচিত এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে এখানে কিন্তু সকল খাদ্য উৎপাদন করা হয়। দর্শক, আজকে দীপ্ত কৃষিতে আমরা সেটাই তুলে ধরবো। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. কেমন আছেন চাচা?
ভালো আছি আই, অনেক আছেন?
আই ভালো আছি।
আচ্ছা,
খুব ভালো লাগছে, খুব সুন্দর পাহাড়ি এলাকা, সেই সাথে সাথে পাহাড়ি রাস্তা ধরে ধরে এসেছি এবং আপনার কাছ থেকে শুনলাম যে এখানে সব কিছু আছে, মিশ্র ফল বাগান আছে, মাছ আছে, কিন্তু সবকিছুই নাকি প্রাকৃতিক বা নিরাপদ উপায়ে উৎপাদন হচ্ছে। এটা কি সত্যি?
সত্যি আর এটা জিম ফ্রুট উৎপন্ন করি, মাছ করি, সব বিয়া একদিন অর্গানিক উপায়ে। ফ্রুটের মধ্যে ড্রাগন আছে, বল সুন্দরী বড়ি আছে, আর মালটা আছে, জলফই, পেয়ারা, কি এখানে সব সব বিয়াগিন আছে, কিছু নাই যে কোনো বাকি না ফ্রুট বিয়াগিন ঘুরে ঘুরে দেখাইও
মানে কি নেই বলেন তো? ব্যাগগেন আজকে ঘুরে ঘুরে দেখবো। তার আগে দর্শকদেরকে একটু বলে রাখি, আজকে চাচাকে আমি আবদার করেছি যে একেবারে চিটাগাঙ্গের অরিজিনাল ভাষায় কথা বলতে হবে।
কথা বলার যায়। হ্যাঁ, সেই জন্য বাজে যাচ্ছে বলেন।
প্রথমে চাচা, পেছনে দেখতে পাচ্ছি গয়াল, আমি শুনেছি বুনো গরু, দেখবো নাকি?
আসেন,
আচ্ছা, প্রথমে এটাই দেখি। বাহ, চমৎকার! এগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এগুলো আমরা বাজার থেকে আনছি ছোট বাচ্চা, এগুলো আমরা এখানে জঙ্গলে ফালি, এরা ওই জঙ্গলে ঘাস খায়, অর্গানিক উপায়ে আমরা তৈরি করি এগুলাকে বড় করে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, বাহ, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কিন্তু একদম ছোটবেলা থেকে এই সমন্বিত খামারেই বড় হয়েছে।
হ্যাঁ
আচ্ছা চাচা, একটু সামনে আসেন, আমরা খাওয়াই আর কথা বলি। চাচা, এগুলোকে যে এইভাবে পালছেন, আমি তো জানি যে গয়াল হচ্ছে ছেড়ে পাললে ভালো, কারণ বন্য পশু একটা সময়, এখন তো আসলে গৃহপালিত হিসেবেও ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ,
তো এগুলো ছেড়ে দেন না? এই যে এখন তো বেঁধে রাখছেন।
এখন আপনাদের জন্য বেঁধে আনছি এখানে, আমরা ছেড়েই ফালি এগুলা, জঙ্গলে ছেড়ে দিই, ওখানে পাতা লতা খেয়ে বড় হয়, এগুলোকে আর কিছু খাওয়াইতে হয় না।
হ্যাঁ, ছেড়েই পালেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কি মানে জোড়া নাকি?
এগুলো জোড়া, একটা পুরুষ একটা মহিলা,
আচ্ছা, একটা কি আবার প্রেগনেন্ট নাকি?
একটা প্রেগনেন্ট
কোনটা মহিলা, কোনটা ওই পাশে?
মহিলা ওই পাশেরটা,
আচ্ছা, আর এইটা হচ্ছে পুরুষ। আয় আয় আয়।
এটা পুরুষ।
তো এগুলোর এখন বয়স কত হয়েছে?
এগুলোর বয়স এখন দুই বছর তিন মাস।
দুই বছর তিন মাস। এটা মানে এবারে কি প্রথম বাচ্চা দেবে নাকি?
এবারে প্রথম বাচ্চা দিবে, আমরা ছোট থেকে আনছি।
আচ্ছা, আমরা তো দেখি যে বাণিজ্যিক ভিত্তিতে গরু পালন করা হয়, গয়াল পালন মানে পার্থক্যটা কি?
পার্থক্য হলো গয়ালের চাহিদা আমাদের এদিকে অনেক বেশি, মানে এখানে দরবার শরীফ আছে, এরা গয়াল চাই বেশি মাইজভান্ডারে।
হুম হুম আচ্ছা,
তারপর গবাদি পশু আছে আমাদের, এগুলো আছে আপনাদের আপনাকে দেখাবো।
হুম
যে এগুলো একটা মানসম্পন্ন জিনিস, এগুলো যেগুলো যে বাগানে আছে এই বাগানের প্রতি একটু মূল্যায়ন থাকে। যেমন আমি এক বছর আগে প্রাণী সম্পদ দপ্তর থেকে পুরস্কার পেয়েছি, এগুলোর থেকে আমি ফার্স্ট পুরস্কার পেয়েছি, আমি সার্টিফিকেট পেয়েছি।
আচ্ছা, হুম হুম এক আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখন এগুলোর দাম কেমন আর কত দিয়ে কিনছিলেন চাচা?
এটা আমি দুইটা বাচ্চা কিনছিলাম এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে, এখন আমার এই আড়াই লক্ষ টাকা করে বলতেছে।
হুম হুম আড়াই লক্ষ টাকা এখন দাম হয়েছে এগুলার।
হ্যাঁ, একটা একটা বাণিজ্যিকভাবে চাষ করলে অনেক লাভবান।
হুম তাই?
হ্যাঁ, না পালাই যাবে না, আমাদের চারিদিকে বাউন্ডারি আছে, চলে আসে
কিন্তু ছেড়ে দেন যে পালায় টালায় যায় না, আবার চলে আসে। এবং এরা কি মানুষের সাথে পোষ মানে?
মানুষের সাথে পোষ মানে।
খাওয়ান কি?
আমরা খাবার জঙ্গল খাই শুধু এরা।
হ্যাঁ তাই?
হ্যাঁ, মাঝে ও পানি খাবাই, আর পানি পানি হ্যাঁ পানি
হ্যাঁ, শুধু পানিটা খাওয়ান, এমনি অসুখ বিসুখ হয় না গয়ালের?
তেমন অসুখ হয় না, মাঝে মধ্যে হইলে কিছু প্যারাসিটামল খাওয়াই দিলে হয়ে যায়।
বাহ বাহ, চমৎকার। গয়াল পালন করা অনেক সহজ তাহলে, এবং দেখতেও কিন্তু বেশ সুন্দর, মাশাআল্লাহ ভালোই হয়েছে।
অনেক সহজ, অনেক মাংস হয়।
বাচ্চা কয়টা দেবে কি মনে হয়?
এক এক বছর একটা একটা বাচ্চা, হ্যাঁ
মানে এক বছরে একটা, মানে একটা জীবনকালে কতগুলো দিতে পারে গয়াল?
একটা জীবনকালে পাঁচবার মতো দিতে পারে, তারপর বয়স্ক হয়ে যায়
তাহলে তো পরের বার আসলে দেখবো অনেক গয়াল হয়ে গেছে, তাই না?
ইনশাআল্লাহ। গয়াল আরও আছে, অনেক আছে, কিন্তু জঙ্গলের মধ্যে আছে,
আছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, আপনারা বুনো পশুটাকে কি সুন্দর করে প্রাকৃতিকভাবে তৈরি করছেন, দেখে খুব ভালো লাগলো। এটা তো দেখলাম চাচা, আমি জানি অনেক ফল বাগান আছে, অনেক ফল বাগান আছে, সেগুলোতে আমাকে নিয়ে যাবেন না?
অবশ্যই নিয়ে যাব।
তাহলে চলেন, এরা এখানে থাকুক, রোদ তাপাক, একটু পরে ছেড়ে দেবেন না?
হ্যাঁ, এরা থাকুক, চলেন একটু পরে ছেড়ে দেবো।
আচ্ছা চলেন, কোন পাশে নিয়ে যাবেন প্রথমে? চাচা এখানে দেখতে পাচ্ছি এক পাশে হচ্ছে বড়ই, এক পাশে হচ্ছে ড্রাগন। অনেক টাকা জায়গা জুড়ে, কিন্তু কতটুকু জায়গা জুড়ে এখানে?
এখানে প্রায় দশ একর দোনোটা মিলে
দশ একর। ড্রাগন গাছ কতগুলো আছে?
ড্রাগন গাছ আছে আমার এখানে দুই হাজারের মতো ড্রাগন গাছ আছে, বইরে গাছ আছে দুইশো।
দুই হাজার। আর এই বড়ইগুলো কি কি জাতের? এটা
এটা হলো বল সুন্দরী, খুব মিষ্টি
ভালো পরিচর্যা হচ্ছে, এবং পাহাড়ে তো ফল, যে কোনো ফল খুব ভালো হয়। যেমনটা দেখতে পাচ্ছেন আমার পাশে লাল লাল হচ্ছে ড্রাগন, মাশাআল্লাহ কি সুন্দর রং, শুধু রংগুলো দেখেন দেখেন দর্শক।
ড্রাগন।
এখন আমার তো খেতে ইচ্ছে করছে, পেকে গেছে তো, কোনটা খাবো কোনটা খাবো?
দিও খাবেন, অসুবিধা নাই, খাবেন। আপনি আরো বড় থেকে দেখি খাওয়াবো আপনাকে, এখানে আসেন।
ব্যাগিং করে রাখছেন কেন?
না, প্যাকিং প্যাকিং করে রাখছি যে এখানে পাখি আছে না, পাখি এগুলো নষ্ট করে ফেলে, সেজন্য প্যাকিং করে রাখছি।
পলিথিন কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা আমার ড্রাগন, এটা শেষ পর্যায়ে ড্রাগন, আর কিন্তু এখন লাস্ট আর ধরবে না।
ওরে বাবা রে কাটা। হুম,
এটা অনেক ড্রাগন, প্রায় পাঁচ লক্ষ টাকার মতো ড্রাগন বিক্রি করছি এই এক একর জায়গার থেকে এই মৌসুমে বিক্রি করে ফেলছি, বিক্রি তো শেষ, এখন প্রায় এখন তো কম হয়ে গেছে।
কি বলেন, এই মৌসুমে বিক্রি করে ফেলছেন? তাও তো দেখতে পাচ্ছি কম না চাচা, প্রচুর পরিমাণে ড্রাগন ড্রাগন দেখতে পাচ্ছি এবং পাখি যাতে না খেয়ে ফেলে এই জন্য কিন্তু খুব সুন্দর করে প্যাক প্যাকেট করে।
সেই জন্য আমি প্যাকেট করছি, এটা ছিঁড়েন, এটা ছিঁড়ে কোলেন, কোলে খান।
গাছ থেকে ছিঁড়ে ড্রাগন খাবো, কি টান দিব?
হ্যাঁ, কি মজা দেখেন, মোচড় দিতে হবে একটু, এরকম ফাটি ফেলেন।
মোচড় দিতে হবে ফেটে।
ছুরি আসছে এখানে।
মানে আমরা যে বাজারে দেখি এত লাল কিন্তু দেখা যায় না।
হ্যাঁ, বাজারের গুলোর এটা ডিফারেন্স আছে আমাদের চারারগুলোর মধ্যে।
আচ্ছা দর্শক, একটা জিনিস খেয়াল করুন কি পরিমাণ রস, একদম রস বেয়ে বেয়ে পড়ছে। আর কালারটা দেখে কিন্তু আমার চমৎকার লাগছে। এবং আমরা জানি যে পাহাড়ি এলাকায় এমনিতে ফল ফ্রুটস খুব ভালো হয়, সেখানে একেবারে প্রাকৃতিক তো।
প্রাকৃতিক, কোনো প্রাকৃতিক খান না, এগুলো খান আপনি, খান কি মজাটা বলবেন কীরকম মিষ্টি কীরকম বলেন দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ খায়। এটা কি ড্রাগন না রসগোল্লা?
<laughs>
খুবই মজার দর্শক, এতটা প্রাকৃতিক বোঝাই যাচ্ছে খাওয়ার পরে যে অর্গানিক, সাথে ভেতরটা একেবারেই নরম, গাছ পাকা যাকে বলে। কি সুন্দর রং, এরকম একটা ড্রাগন দেখলে অবশ্য না খেয়ে কোথায় যাই বলেন তো। চাচা সমস্যা নেই, এটা আমি পরে আবার খাবো, আগে বাগান সম্পর্কে একটু কথা বলি, এখানে একটু রাখি। হুম, মরিচও লাগিয়েছেন মাঝখানে, ড্রাগনের মাঝখানে মাঝখানে।
হ্যাঁ, ড্রাগনের মাঝখানে মরিচ শেষ অবস্থা, এখন আবার নতুন রোপণ করছে, এখানে দেখাবো।
মরিচ তো হয় নাই। ও
এগুলোর থেকে অনেক মরিচ বিক্রি করছে। আমি এখানে চিন্তা করছি যে ড্রাগন দুইটার মাঝে একটা মরিচ দেবো, জায়গাটা খালি, ওইটার থেকে আপনি একটা একটা শ্বাসের মধ্যে আরেকটা শ্বাস করলাম, তাতে আমার বেনিফিটটা হয়, এক পরিচর্যার মধ্যে যাতে চলে যায়।
আচ্ছা, হুম হুম হুম,
এক পরিচর্যা এখানে এগুলো গাছ এখন শেষ, এক বছর হয়ে গেছে।
আচ্ছা আমি ভা
এক বছর আমি এই এইখানে যা ড্রাগন গাছের ভিতরে মরিচ আছে, আমি প্রায় এক লক্ষ টাকার মতো মরিচ বিক্রি করছি।
হুম হুম, এখানে কিন্তু একটা ভিন্ন পদ্ধতি দেখতে পাচ্ছি চাচা। পাহাড়ে কখনো মালচিংটা একটু কম দেখা যায়।
হ্যাঁ, আমি মালচিং করছি যে একমাত্র মালচিং করলে আমার লেবার কস্ট কম হয়।
হুম চাচা, আপনি তো প্রথমে বলেছিলেন যে বৃষ্টির পানি জমিয়ে পাহাড়ে নাকি মিশ্র পদ্ধতিতে মাছ চাষ করছেন, সেটাও নাকি অর্গানিক।
ইয়েস, যাবো, অবশ্যই যাবো।
তাহলে ওখানে যাব না? তাহলে চলেন নিয়ে।
চলেন আপনার এই যে যান।
আচ্ছা চলেন এই পথ দিয়ে যাই। ওরে বাবা, জাল ফেলা হচ্ছে,
হ্যাঁ, জাল ফেলাতে কি এখানে মাছ উঠানোর জন্য আর কি আছে
মাছ উঠাবে নাকি? আচ্ছা বাহ, এই জায়গাটাও বেশ সুন্দর, মানে পাহাড়ের কোল ঘেঁষে দেখতে পাচ্ছি আবার হঠাৎ করে পানি, কিন্তু পানি শুকায় যায় না।
আর কি। পানি শুকিয়ে যাবে আরো দুই মাস পরে। এখন তখন যখন বৃষ্টি হয়েছিল তখন একটু ফুল ছিল, ও মাছ পড়ছি না, টান দিলে কেন হয়, মাছ পড়ছি না অতক্ষণ সম পড়ব তো।
আচ্ছা আচ্ছা, এখানে এই যে মাছগুলো যে পালছেন, এখানে কি আপনারা মাছ ছেড়েছেন?
হ্যাঁ, আমরা মাছ ছেড়েছি, এখান থেকেও কিছু উৎপাদন হয়েছে যে আল্লাহর রহমতে ওই ছোটো মাছগুলো এখান থেকে হয়।
হুম।
আর আমরা এখানে মনে করেন চিতল মাছ যেটা বলে এটা ছাড়ছি, সাদা মাছ যেটা বলে কাতাল, রুই, তারপর এই মৃগল, এগুলো সবগুলো ছাড়ছি আমরা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। বা তো এগুলো যে ছাড়ছেন বলছেন চিতল মাছ, চিতল মাছ তো ছোট মাছ খেয়ে ফেলে, তাহলে এই যে এত মিশ্র পদ্ধতিতে করতেছেন, এক মাছ এক মাছ খেয়ে ফেলে না?
হ্যাঁ, এক মাছকে খাইলেও কোনো সমস্যা নাই।
মানে?
আমরা তো মানে কে ফেললেও আমাদের যাগুলো থাকে এগুলো আমরা এটার জন্য আমরা ব্যবসায়িকভাবে করি না, এটা
আচ্ছা, মানে প্রাকৃতিক উপায়ে।
প্রাকৃতিক উপায়ে আমরা খাওয়ার জন্য এটা করছি।
এটাকে কি বলবো, পুকুর বলবো?
এটাকে লেক বলতে পারো, লেকের মতো।
লেক।
হ্যাঁ,
আচ্ছা, সেই লেকটা কত বড়? এটা ওই পাশ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না।
এইখানে ধরো এই চার একরের মতো হবে সব।
এই যে এটাকে এইভাবে লম্বা হয়ে চলে গেছে।
হ্যাঁ, এইভাবে ঘুরে দিয়ে এদিকে এদিকে গেছে, এদিকে গেছে মাছ ধরার জন্য।
কি মাছ কি উঠলো না নাকি? একটা উঠছে, নিয়ে আসেন নিয়ে আসেন।
বা চিতল মাছের জন্য টানা দিবে না।
কি পরিমাণ কি পরিমাণ মাছ ছাড়ছিলেন? ওই যে আরেকটা উঠছে ছোট মাছ, দেখেন নাই মনে হয়। এই যে এখানে আসলে যারা ঘুরতে আসে, এখানে তো অনেকে ঘুরতেও আসে নাকি?
হ্যাঁ, ঘুরতে আসে এরা, দেখে।
তো তারা মানে তুলে।
কেউ যদি পিকনিক করে আমরা এখান থেকে মাছ মারি পিকনিক করি। হ্যাঁ, মানে রিয়েল রিয়েল জিনিসটা খাবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিয়েল জিনিস।
এখানে মুরগি ছিল, মুরগির বাসা আরেক জায়গায় আর কি।
আচ্ছা, এখানে মুরগিও আছে নাকি?
মুরগি আছে কিছুটা খাওয়ার জন্য এগুলি রাখছি, দেশি মুরগি।
দেশি মুরগি? ওরে বাবা, এখনো নড়ছে এখানে। এটা কি মাছ ধরতে পারবো নাকি ঘাই দেবে?
হ্যাঁ, পারবেন পারবেন। না না, রুই মাছের বাচ্চা।
দর্শক, রুই মাছ ধরা পড়েছে জালে। বেশ সুন্দর হয়েছে।
এখন চিতল মাছ কেন করে ধরবে যে?
এটা কি বড় হয় নাই তো মনে হয়, আরো বড় হবে না?
বড় হবে, অনেক বড় হবে। এটা ছোট না, এখানে এখনো বিক্রি করার মতো মাছ করি নাই।
আচ্ছা, এখানকার মাছ তো আর বিক্রি হয় না, বিক্রি হয়? মার্শাল, এখন পর্যন্ত মাছটা দেখেন কত তরতাজা এবং প্রাকৃতিক উপায়ে যে তৈরি হয়েছে, এর বডিটা দেখলেই বোঝা যাচ্ছে।
মানে ওটা এখন চিতল মাছ ধরবে কেন? চাই কিলো কিলো
চিতল মাছ ধরা পড়েছে। কাছে আসেন, কাছে এসে বলেন কি বলবেন। ওরে বাবা, ভাই দেখতে পাচ্ছি অনেক মাছ ধরে আসছে। উঠান, এদিকে নিয়ে আসেন, উঠান।
ছোট ছোট এগুলো দেখাইতে লজ্জা লাগে।
আচ্ছা, এই দেখেন বড়শি ভর্তি কিন্তু মাছ। বের করেন, একটা একটা করে বের করেন, ততক্ষণ আমি একটু কথা বলি। চাচা, আপনারা খাওয়ান কি এই মাছগুলোকে?
বলে আমরা প্রাকৃতিক উপায়ে কোনো কিছু খাবার দিই না এখানে।
খাবার না দিলে বাঁচে কিভাবে?
না, এগুলো আছে, এগুলো এখানে মাটি আছে, মাটি খাই আর কি।
কিন্তু এই পুকুরে মা যদি গ্যাস জমে যায় তাহলে কি করেন?
আমরা যদি একটু চুন মারে দিই না, গ্যাসটা চলে যায়।
আচ্ছা,
যেটা চুন, পাথরি চুন বলে, ওইটা যদি মারে দিই গ্যাসটা চলে যায়, মাছ আর কোনো কিছু হয় না। আর যদি আমরা যদি এর ফিড দিতে পারি মাছের খাবার খাবার দিলে মাছগুলো এক বছরের মধ্যে বড় বড় হয়ে যায়। কিন্তু আমরা এরকম করি না, আমরা রিয়েলিটি মাছটা খাইতে চাই, এগুলো আমরা খাওয়ার জন্য করছি যে এটা।
একদম। দর্শক, মাছ দেখাবো, প্রচুর মাছ উঠেছে, প্রাকৃতিক মাছ।
ও ক্যাং করে মাছ করতে টানা দিতে।
আচ্ছা, এগুলো কি সবই একই জাতের মাছ উঠছে নাকি ভাই? এটাও তো মনে হচ্ছে রুই।
না, একটা খালিগনি, একটা
এটা এখানে বিভিন্ন জাতের।
এটা কি? এটা কার্ফু মাছ।
ওইটা খারফু।
আচ্ছা, এটা কি?
এ কার্পু না, এটা এ কার্পু রুই মাছ।
এটাও রুই মাছই দেখতে পাচ্ছি।
এটা না, এই এটা খালি গনি।
কালীগনি, কালীগনি মাছ কেমন ভাই চাচা?
কালকে তো অনেক স্বাদ।
এবং ত্বকগুলো দেখতে পাচ্ছি মাছের কিন্তু খুবই চকচকে, বোঝাই যাচ্ছে যে অনেক সুন্দর।
একটা হচ্ছে একটু বড়।
ওরে বাবা রে বাবা, খালি মাছ আর মাছ চাচা।
তো তুই নবদ দে, নমারত দে। এটা দেখো, এটা দেখো, একটু একটু হাতে নেন।
এই নেন, মাশাআল্লাহ, মাছ তো অনেক আছে চাচা, আমি তো ভাবছি যে মাছই পাওয়া যাবে না।
মাছ আছে অনেক, মাছ আছে, মাছ আছে। এটা হাতে ধরেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে খাবার ছাড়া, কোনো পরিচর্যা ছাড়া, কোনো রকমের আধুনিক নিয়মাবলী ছাড়া প্রাকৃতিক উপায়ে পাহাড়ের মধ্যে এত সুন্দর মাছ উৎপাদিত হয়, এটা আমি এই প্রথম দেখলাম।
হ্যাঁ ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এটা কার্পু মাছ।
দর্শক, এটা হচ্ছে কার্পু মাছ, এটা কি আমি ধরতে পারবো?
পারবেন, পারবেন।
আচ্ছা, এই যে কার্পু মাছ, এবং এটা কিন্তু মনে হচ্ছে golden colour।
Golden colour, golden colour.
হ্যাঁ, গোল্ডেন কালার কার্পু মাছ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এ ছোটোগুলো ছাড়ে দিও, ছোটোগুলো ছাড়ে দিও, ছোটোগুলো ছাড়ে দিও।
এটা দেখে আমার এখনই মানে ক্ষুধা লেগে গেছে।
এ না, এটা রাখেন না আপনারা।
আচ্ছা, আর কি কি মাছ আছে? নতুন ধরনের মাছ হলে দেন, রুই ছাড়া আর কি কি উঠছে? দর্শক, আমাদের কিন্তু মাছ দেখতে দেখতে একেবারে বৃষ্টি চলে আসছে।
এটা এটা তেলাপিয়া মাছ।
এটা ধরতে পারবো?
হ্যাঁ পারবেন
এই যে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছও কিন্তু উঠেছে। এবং মাছ ধরতে ধরতে দেখতে পাচ্ছেন যে আকাশ থেকে বৃষ্টি এসে পড়েছে। এবং যেটা হয় যে পাহাড়ে এই বৃষ্টি, এই ঝড়, আবার এই রৌদ্র, বোঝা যায় না যে কখন বৃষ্টি হবে, তাই না? ঠিক আছে চাচা, এই পাশটা তো দেখলাম আমরা, আমরা অনেক কিছুই দেখলাম, গয়াল দেখলাম, মিশ্র ফল বাগান দেখলাম, এখন মাছও দেখলাম। তবে বৃষ্টি তো চলে এসেছে, আমরা বাকি কথা তাহলে ওই পাশে গিয়ে শুনি। হ্যাঁ, চালার মধ্যে কেন?
ইনশাল্লাহ। চলেন চলেন।
চলেন চলেন চলেন। চাচা দেখেন এই বৃষ্টি এই রোদ, কি একটা অবস্থা না? এখানে পাহাড়ের এই মজা।
এটাই তো মজা, পাটার মজা হলো এটা।
চলেন আমরা চালার নিচে যাই, কারণ আবার কখন বৃষ্টি, বৃষ্টি অবশ্য পড়ছে গুড়ি গুড়ি, ওখানে বসে আমরা বাকি কথা সারি। বসেন। এবার বলেন, কি উদ্দেশ্যে এই সমন্বিত খামারটা গড়ে তোলা হয়েছিল?
এটা আসলে এই মালিকটার নাম হলো আক্তার মাহমুদ পারভেজ। উনি এখানে ঘুরতে এসে দেখলো যে এই জায়গাতে আমি একটা মানুষের কর্মসংস্থান করব।
আচ্ছা
তো কর্মসংস্থান করতে হলে কি হবে, এখানে ফ্রুট, গবাদি পশু, মাছ এগুলো চাষ করবে। এবং উনি আমার বাগিনা আমাকে দায়িত্বটা দিছে, আমি এটা পরিচালনা করি। তো এখন আমার মনে করেন বিশ পঁচিশ জন মানুষ আছে। তারপরে আরও ওনার একটা স্বপ্ন হলো মানুষকে, গরিব মানুষকে একটা কর্মসংস্থান করে দেওয়া। সেই উদ্দেশ্যে আমরা কাজটা স্টার্ট করছি এই দুই হাজার উনিশ সাল থেকে।
আচ্ছা,
উনিশ সালের পর থেকে আমরা এতটুকু এখন প্রগ্রেসিভ হয়েছি।
এই পুরো সমন্বিত খামারটা ঠিক কতখানি জায়গা জুড়ে?
আমাদের এখানে এটা একশো একর হবে।
একশো একর এটাকে লিজ নেয়া?
হ্যাঁ, লিস্ট না।
আচ্ছা, তো আমরা তো বেশ কিছু সেক্টরগুলো দেখলাম, আর কি কি আছে যেটা আমি এখনো দেখতে পারিনি, একটু যদি বলতেন।
আপনি দেখতে পারেন নাই যে আমাদের দেশ সবজি জাতীয় জিনিস আছে, এগুলো দেখেন নাই, এখন নতুন করে স্টার্ট করছি।
হুম হুম।
এবং কিছু আরও ফ্রুট গাছ আছে, আমি সব রোপণ করছি, কিন্তু এখনও এগুলো ফ্রুট আসতেছে আর কি।
তো এখান থেকে কেমন আয় হচ্ছে?
আমাদের ভালো হাই হচ্ছে। এখানে আমি ফ্রুট আম বিক্রি করি, কত গত বছর আমি প্রায় দশ হইতে বারো লাখ লক্ষ টাকার আম বিক্রি করছি।
কত টন হয়েছিল মনে আছে?
এই আমরা টন বিক্রি করছি যে তিরিশ চল্লিশ টন হবে।
মাশাআল্লাহ।
তারপরে ড্রাগন বিক্রি করছি প্রায় তিন লক্ষ টাকার মতো ড্রাগন বিক্রি করছি। তারপর কলা আমি অনেক বিক্রি করছি দুই তিন লাখ টাকার মতো। কাঁচামরিচ বিক্রি করছি।
হুম হুম।
তারপর গুঁড়ো কচু আছে, গুঁড়ো কচু এটাকে আপনাদের বাসায় কি বলে জানেন, আমি সিটাঙ্গি ভাষায় বলতেছি যে গুঁড়ো কচু বিক্রি করি, এখনও আছে বিক্রি করতেছি। তারপর পেঁপে আছে, পেঁপের গাছ আছে, পেঁপে বিক্রি করতেছি। এই বিভিন্ন ফ্রুট আছে মোটামুটি সবগুলো আমরা বিক্রি করে একটা লাভজনক অবস্থায় আসছি আর কি।
মাশাআল্লাহ। কিন্তু এই যে বিক্রি করছেন, এই বিক্রিত অর্থটা আসলে কিসের জন্য ব্যয় হয়?
এটা আমাদের একটা ডক্টর মাহমুদ হাসান ফাউন্ডেশন আছে, ওইখানে বিয়ে বিআই করি আমরা। প্লাস এই ডক্টর মাহমুদ হাসান ফাউন্ডেশন আছে না, ওনার চ্যারিটির মাধ্যমে মানুষকে দান সহায়ত করা আর কি, পারভেজ সাহেব।
কি করেন? আচ্ছা আচ্ছা, ওখানে ওখানে রাখেন। আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপরে এখানে মানুষের বেতন দিই, মানুষের খরচ আছে, এগুলো করি এই আর কি।
কতজন মানুষ এখানে অন্তর্ভুক্ত?
এখানে আমাদের এখানে চাকরি করে প্রায় বিশ থেকে পঁচিশ জন মানুষ আছে, এবং ডেলি মানুষ আনতে হয়, মানে সময় যখন লাগে তখন বিশ ত্রিশ জন ডেলি মানুষ আনতে হয়।
মাশাআল্লাহ। চাচা, আপনি বারবারই বলছিলেন যে সম্পূর্ণ অর্গানিক উপায়ে আপনারা হচ্ছে বিভিন্ন শাকসবজি উৎপাদন করেন, ফল ফ্রুটস করছেন, বা মাছটাও আমরা দেখলাম সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আপনারা উৎপাদন করছেন। তো এই জন্য আপনাদের কি কি আসলে কি নিয়মাবলী মেনটেন করতে হয়?
আমরা অর্গানিক উপায়ে বলতে আমরা কোনো বিষ জাতীয় জিনিস আমরা মারি না, খুব কমই মারি, বেশি প্রয়োজন হলে একটা দুইটা বিষ মারি। আমরা এখানে কতগুলো অর্গানিক উপায়ে আমরা কিছু বিষ তৈরি করি, যেমন মিম মিম পাতার পানি আছে, ওইগুলো যদি গরম করি রস করে যদি মারি তাহলে এটা অর্গানিক বিষ পোক থাকে না,
তাহলে সেটা আর বিষ থাকে না, তখন সেটা প্রতিষেধক হয়ে যায়।
হ্যাঁ, প্রতিষেধক হয়ে যায়। এটা দিয়ে আমরা গাছে মারি পেলা। তারপরে যে গাছে আমরা জৈব সার ব্যবহার করি, তেমন অর্গানিক বিষ মারতে হয় না। তো এই অর্গানিকভাবে আমরা সবসময় চিন্তা করি যে অর্গানিকভাবে আমার জিনিসটা রাখার জন্য, যাতে মানুষে খেয়ে শান্তি পায়।
হুম হুম। এটা তো বিনোদন কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে নাকি?
হ্যাঁ, বিনোদন হিসেবে আমরা চিন্তা ভাবনা করছি আমরা এখানে একটা রেস্টুরেন্ট করব। এখন অনেক এখানে বিনোদন করার জন্য অনেক লোক আসে, এখনও আমরা পারফেক্টলি এটা এখনও পরিষ্কার করতে পারি না ঠিকমতো। আমরা এটাতে ভবিষ্যতে আমাদের উদ্দেশ্য আছে এটা বিনোদন কেন্দ্র বানিয়ে দেব।
বাহ, চমৎকার। এবং মানুষ এসে আসলে অর্গানিক খাদ্যও নিতে পারবে এবং কিভাবে অর্গানিক খাদ্যগুলো আসলে প্রস্তুত করে সে সম্পর্কে জানতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদের আপনাকেও ধন্যবাদ আমাদের এই আমাদের ফার্মটা ভিজিট করার জন্য, এবং ভবিষ্যতে যাতে আপনারা আরও আসেন সেইভাবে ব্যবস্থা করার জন্য করবো আমরা ইনশাল্লাহ। আরও সামনে আসলে আরও সুন্দর দেখাবো বলে আমরা আশা করি।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
দর্শক, এই ছিল দীপ্ত কৃষি আজকের আয়োজন। আশা করছি আপনাদের পুরো আয়োজন ভালো লেগেছে। আমরা একটা কথা অনেক সময় বলি যে পাহাড় এবং সমুদ্র হচ্ছে আমাদের প্রাকৃতিক সম্পদের আধার। এই প্রাকৃতিক সম্পদের আধারকে আমরা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমরা সেখান থেকে খুব দারুণ কিছু বের করতে পারবো। যেমনটা আজকে সমন্বিত খামার আমরা উপলব্ধি করলাম। এই সমন্বিত খামার পাহাড়ি এলাকার জমিগুলোকে কিন্তু ব্যবহার করে, এগুলো বেশিরভাগই ছিল পতিত জমি, সেগুলোকে ব্যবহার করে কিন্তু খুব দারুণ কিছু তৈরি করেছে এবং এখান থেকে অনেক মানুষের কর্মসংস্থান হচ্ছে। শুধু তাই নয়, নিরাপদ সবজি খাদ্য কিন্তু উৎপাদন হচ্ছে। দর্শক, আমরাও কিন্তু এভাবে আমাদের পাহাড়ি জমিগুলোকে ব্যবহার করে অনেক ভালো কিছু করতে পারি এবং আমাদের কৃষিতে কৃষি অর্থনীতি তাহলে কিন্তু অনেক বেশি সমৃদ্ধ হবে। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।